আজ তৈরি করে দেখাবো সঠিক পরিমাপ সহকারে পারফেক্ট ফুলকো নরম তুলতুলে গুড়ের পোয়া পিঠা। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। শীতের দিনে কিন্তু এটি খুবই জনপ্রিয় একটি পিঠা, পোয়া পিঠা। আজকের এই পদ্ধতি ফলো করে যদি একবার পোয়া পিঠা বানিয়ে নেন বাড়িতে, তাহলে প্রত্যেকটি পোয়া পিঠা ফুলকো নরম তুলতুলে তৈরি হবে। আশা করছি আজকের ভিডিওটি অনেকের কাজে লাগবে। যারা এখনও পর্যন্ত পোয়া পিঠা বানাতে ব্যর্থ হয়েছেন তারা তো হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি পারফেক্ট তৈরি করে নিতে পারবেন খুবই সহজ নরম তুলতুলে গুড়ের এই পোয়া পিঠাগুলি। তাহলে এই পোয়া পিঠাগুলো কিভাবে বানাবো চলুন দেখে নিই। তার জন্য এখানে দেড় কাপ পরিমাণে নলেন গুড় আগে থেকে জাল করতে বসিয়ে রেখেছি। এখানে যদি পাটালি গুড় হয় তাহলে ওই এক কাপ পরিমাণে পাটালি গুড়ের মধ্যে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে ভালো করে জাল করে নেবেন। তো এখানে গুড়টাকে একটু ঘন করে জাল করে নিতে হবে। যখন গুড়টা একটু ঘন হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন ঠিক এরকম ঘন করে নিতে হবে গুড়টাকে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। এখানে নিচ্ছি আতপ চাল, যেটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। আতপ চালকে ভালো করে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে গরম পানি দিয়ে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে চালটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এখানে চালটাকে গুঁড়িয়ে নিয়েছি। তো এখানে আতপ চালের গুঁড়োটা তিন কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি। এখানে পোয়া পিঠা যেমন বানাবেন সেই অনুযায়ী আপনারা চালের গুঁড়োটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে তিন কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ অ্যাড করে নিচ্ছি। তার সাথে এখানে এক কাপ পরিমাণে ময়দা অ্যাড করে নিয়েছি। ময়দাটা অবশ্যই দেবেন, এতে করে পিঠাগুলো শক্ত হবে না, এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম তুলতুলে থাকবে। তো এখানে যে গুড়টাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম সেখান থেকে এক কাপ পরিমাণে আমি গুড় ভালো করে ছেঁকে অ্যাড করে নিচ্ছি। এখানে অবশ্যই গুড়টাকে ছেঁকে অ্যাড করবেন। এবারে এখানে চালের গুঁড়ির সাথে খুব ভালো করে গুড়টাকে মেখে নিতে হবে। এই পোয়া পিঠার ক্ষেত্রে মিষ্টির যে ব্যালেন্সটা সেটা কিন্তু সঠিক পরিমাপে দিতে হবে। যদি মিষ্টির পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু পোয়া পিঠাগুলো নিচে বসে যায়, ফুলতে চায় না। তার জন্য মিষ্টির পরিমাণটা অবশ্যই পারফেক্ট করে দিতে হবে। এখানে যদি আপনারা চার কাপ পরিমাণে চালের গুঁড়ি নেন সেক্ষেত্রে দেড় কাপ পরিমাণে চেষ্টা করবেন গুড় দেওয়ার। যারা মিষ্টি কম খেতে চান তাদের এক কাপ পরিমাণে এখানেও গুড় দিলেও হবে। তো এখানে দেখুন এবারে অল্প অল্প কুসুম গরম পানি অ্যাড করে ভালো করে এখানে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এখানে পোয়া পিঠার ব্যাটারটা একটু ঘনই হয়, তবে এইভাবে করে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটে নিতে হবে। যত ভালো করে এখানে পোয়া পিঠার ব্যাটারটা ফেটে নেবেন তত সুন্দরভাবে এখানে পোয়া পিঠাগুলো পারফেক্ট ফুলকো তৈরি হবে। এখানে পোয়া পিঠার মধ্যে একটু ফ্লেভার অ্যাড করছি। আমি মৌরিকে একটু হালকা শুকনো খোলায় ভেজে আদা ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি। এতে করে একটা সুন্দর ফ্লেভার আসে পোয়া পিঠার মধ্যে। অবশ্যই এখানে মৌরি গুঁড়োটা অ্যাড করবেন, দেখবেন টেস্টটা খুব ভালো আসে। মৌরি গুঁড়োটা এক চা চামচ পরিমাণে দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আট থেকে দশ মিনিট ভালো মতো এইভাবে আমি ফেটে নিয়েছি পোয়া পিঠার ব্যাটারটাকে। এখানের ঘনত্বটা কেমন আছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো ঠিক এরকম ঘনত্বটা রাখতে হবে, বেশি এটাকে পাতলা করা যাবে না, আবার অতিরিক্ত মোটা করা যাবে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখে বুঝে নিতে হবে। দেখুন ঠিক এরকম থাকবে ব্যাটারটা। দেখুন এক্ষেত্রে হালকা একটু মিষ্টি চেক করে নিতে পারেন, কম বেশি আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যদি মনে হয় যে এখানে মিষ্টির পরিমাণ বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে সামান্য একটু ময়দা অথবা চালের গুঁড়ি অ্যাড করতে পারেন। তবে এখানে তিন কাপ চালের গুঁড়ি ও এক কাপ ময়দার জন্য এক কাপ গুড় একদম পারফেক্ট পরিমাপ। তো এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। অপরদিকে এখানে পোয়া পিঠা ভাজার জন্য কড়াতে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবারে একটা মেজারমেন্ট কাপে করে, যাতে প্রত্যেকটা পিঠা একই পরিমাপে হয় তার জন্য এইভাবে করে কাপে করে ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে ব্যাটারটা দেওয়ার সময় কোনো রকম হাতটা নাড়াবেন না। তো দেখুন কত সুন্দরভাবে এখানে পোয়া পিঠাগুলো তেলের ওপরে ভেসে উঠলো। প্রথমটাই একদম পারফেক্ট তৈরি হয়েছে এখানে পোয়া পিঠা। আর এখানে যখন একদিকটা লাল হয়ে গেছে অপর দিকটা বদলে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে যখন একটা সুন্দর কালার এসে গেছে তখন তেল ঝরিয়ে পোয়া পিঠাগুলো তুলে নেব। আরও একটা আপনাদের টিপস দিয়ে রাখি, পোয়া পিঠাগুলো ভাজার আগে একটুখানি ব্যাটার তেলে দিয়ে দেখবেন যে ওপরের দিকে ভেসে উঠছে কিনা। যদি ওপরের দিকে ভেসে না ওঠে, নিচে যদি বসে যায়, জানবেন মিষ্টির পরিমাণ বেশি হয়ে গেছে। সেক্ষেত্রেও কিন্তু আপনারা একটু চালের গুঁড়ি অথবা ময়দা মিশিয়ে নিতে পারেন। তো এখানে যদি দেখেন যে তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে, ওপরের দিকে ভেসে উঠছে, তাহলে জানবেন ব্যাটার একদম পারফেক্ট তৈরি হয়েছে। দেখুন এখানে প্রত্যেকটা পোয়া পিঠা কিন্তু ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। একইভাবে ব্যাটারটা অ্যাড করে নিচ্ছি তেলের মধ্যে, আর দেখুন কত সুন্দরভাবে তেলের ওপরে ভেসে উঠেছে। তো এইভাবে করে প্রত্যেকটা পোয়া পিঠা আমি ভেজে নেব। আর কতটা সহজ এই পোয়া পিঠাগুলো তৈরি করা আশা করছি ভিডিওটা দেখে বুঝতেই পারছেন। তো এখানে প্রত্যেকটা পোয়া পিঠা তৈরি হয়ে গেছে, একইভাবে তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন তৈরি করার পরেও কিন্তু কত সুন্দরভাবে ফুলকো হয়ে আছে। কয়েকটা তো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তার সাথেও কিন্তু চিপসে যায়নি, একদম পারফেক্ট তৈরি হয়েছে এখানে পোয়া পিঠা অথবা তেলের পিঠাগুলো। একবার এইভাবে বাড়ির সকলকে বানিয়ে খাওয়ান, তারা তো খুবই প্রশংসা করবে। যাকেই বানিয়ে খাওয়াবেন সে তো একটা জায়গায় পাঁচটা খেয়ে ফেলতে পারবে। এই পিঠাগুলো এক থেকে দুদিন রেখে দিলেও এরকমই নরম তুলতুলে থাকবে। দেখুন কতটা সুন্দরভাবে তেলের পিঠা অথবা পোয়া পিঠাগুলো তৈরি হয়েছে। আজকের এই ভিডিওটি দেখার পর এই পদ্ধতি অবলম্বন করে যে এই পোয়া পিঠাগুলো বানাবে তার পোয়া পিঠা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি একদম পারফেক্ট তৈরি হবে। ভেতর থেকে দেখুন কত সুন্দরভাবে জালিদার তৈরি হয়েছে, কোন রকম দেখুন ডলা ভাব ভেতরে নেই, একদম পারফেক্ট, ভেতরটা পুরো ফাঁপা। আর কতটা নরম তুলতুলে হয়েছে এখানে পোয়া পিঠাগুলো আশা করছি দেখে বুঝতেই পারছেন। আশা করছি আজকের এই তেলের পিঠা অথবা পোয়া পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।